এক্স করোলা তো বেশিরভাগ কালার কালো গাড়ি দেখেন নেই, ব্ল্যাক খুব কম, রেয়ার। পনেরো সিসির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, সুপার কন্ডিশন, এক কথা বলতে সোজা।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাতে যাচ্ছেন ভাইয়া?
আজকে ভিডিওতে দেখাবো এক্স করোলা তো বেশিরভাগ কালার কালো গাড়ি দেখেন নেই, এটা
মানে সাদা পাল কিংবা আপনার রেড ওয়াইন পর্যন্ত দেখছি,
ও দেখছেন, কিন্তু ব্ল্যাক খুব কম, রেয়ার।
খুবই কম একটা কালার,
আপনার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি নাম্বার, পনেরো সিসির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, সুপার কন্ডিশন, এক কথা বলতে সোজা। আপনার একদম ফ্রেশ কন্ডিশন। হেডলাইটগুলো কিন্তু গ্রিন শেড হেডলাইট দেখেন, এখনও গাড়ির সাথে original green shade headlight, grill গাড়ির সাথে, এবং কি এই সাইডের সেম কন্ডিশন এক্স করোলা, এবং কি আপনার সামনের পিছনে glass hundred percent original, heat sensor সহকারে দেখছেন, এবং কি টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবে।
এবং কি এটা কিন্তু আপনার নিউ শেপের এক্স করোলা।
খুবই অসাধারণ একটা গাড়ি, original black colour, original black colour, এবং কি ভিতরটা হলো বিস্কুট ইন্টেরিয়র, খুব ফ্রেশ একটা গাড়ি, এবং কি সিট কভার লাগানো হয়নি, একদম খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
আর এই এক্স করোলাকে বলা হয়ে থাকে রাস্তার রাজা,
রাস্তার রাজা,
কারণ এগুলো খুবই মানে চাহিদা সম্পন্ন, আমাদের দেশের খুবই জনপ্রিয় একটা গাড়ি।
চাহিদা সম্পন্ন গাড়ি। এবং কি পিছনে ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, পিছনে গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, C N G L P G অবশ্যই করা আছে,
এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাইয়া? দেখি একটু দেখায় দেই। এই দেখেন আপনার ষাট লিটার সিলিন্ডার সিএনজি করা আছে অলরেডি,
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল
সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, প্রত্যেকটা door pad, door handle, door সুইচগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, একদম fresh condition, beige interior,
আর অ্যাক্টিভ আছে। এটা বাইরে ব্ল্যাক, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র দেখেন, all option auto, C C পনেরোশো,
C C পনেরোশো। আমরা একটা ইঞ্জিন রুমটা একটু দেখাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, অসাধারণ ফ্রেশ, নাভানা থেকে সিএনজি করা, খুব একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
V V T engine, engine gear কি কন্ডিশন কেমন আছে?
V V T engine, engine gear condition hundred percent genuine আছে,
আর গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু আছে?
গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আপনার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, এলপিজি, সিএনজি এবং কি অকটেন দুটোই আছে। আপনার আমাদের শোরুমে এটা আজকে হলো তেরো লাখ ষাট হাজার টাকা, আসলে আরও আমরা কমায় রাখবো।
ধন্যবাদ। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই, সবাইকে ধন্যবাদ। আর এই অসাধারণ এক্স করোলা গাড়িটা একটু এসে দেখবেন ইনশাল্লাহ। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।